আলাইকুম। Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থী, আশা করি তোমরা প্রত্যেকে ভালো রয়েছো, সুস্থ রয়েছো। তোমরা যারা দু হাজার চব্বিশ সালে নবম শ্রেণীতে সমাপনী পরীক্ষা দিলাম, তোমরা ছাব্বিশ সালে হচ্ছে এসএসসি পরীক্ষা অংশগ্রহণ করবা। ছাব্বিশ সালের পরীক্ষার্থীদের নিয়ে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে। সেটি হচ্ছে দু হাজার চব্বিশ সালে আমরা যারা নবম শ্রেণীতে নবম শ্রেণীতে কয়েক বিষয় খারাপ করেছিলাম, যে সকল সাবজেক্টে আমাদের রেজাল্ট ফেল এসেছিল, তোমাদের জন্য যেহেতু চব্বিশ সেশনের যে কারিকুলাম ছিল, তোমরা কিন্তু চব্বিশ সালের কারিকুলামে পরীক্ষা দিয়েছিলে, নতুন কারিকুলামে, সেই কারিকুলামটা কিন্তু এখন নেই। তাহলে বিষয় হচ্ছে তোমরা যারা যে সাবজেক্টগুলো খারাপ করেছিলে, এই সাবজেক্টে পঁচিশ সালে তোমাদের ওই সাবজেক্টগুলো পরীক্ষা দিতে হবে। তাহলে সেই সাবজেক্টগুলো তো এখন নাই, তাহলে এখন পরীক্ষা দেবা কিভাবে? সেই বিষয় নিয়ে কারিগরি শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে, সেটা নিয়ে একটু আলোচনা করতে যাচ্ছি। যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। শিক্ষার্থী, একটি বিষয় আমরা দেখি, সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষের কারিকুলামে জাতীয় পর্যায়ে বাতিল হওয়ায় এসএসসি দু হাজার এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল শিক্ষাক্রমে শুধুমাত্র চব্বিশ শিক্ষাবর্ষের সেশনের নবম শ্রেণীতে বিভিন্ন বিষয়ে রেফার্ড প্রাপ্ত, মানে যারা রেজাল্ট খারাপ করেছিল, সেই ক্ষেত্রে নিম্নলিখিত ছক মোতাবেক দু হাজার পঁচিশ সালের বিষয় মান বন্টন ও সিলেবাস অনুযায়ী পরীক্ষা গ্রহণ করা হবে। তার মানে আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, দেখো, মনে করো দু হাজার চব্বিশ সালে কেউ বাংলা ওয়ানে ফেল করেছিল, সেই চব্বিশ সেশনের কারিকুলামের বাংলার সাবজেক্ট করছিল একচল্লিশ একানব্বই এক, ষাট মার্কের পরীক্ষা হয়েছিল তিন ঘন্টা। এখন বিষয় হলো সেই বইটা তো এখন নাই, ওই বইয়ে কারিকুলাম এখন চলছে না। তাহলে কি হবে, যারা বাংলাতে ফেল করেছিল এবছর নবম শ্রেণীর যে কারিকুলাম হয়েছে সেই শ্রেণীর কারিকুলাম একটা সিলেবাস দেওয়া হয়েছে, সেই কারিকুলামের এই যে একান্ন একানব্বই এক এই কোডের যেই বাংলা ওয়ান আছে এই সিলেবাসে তোমাদের পরীক্ষা হবে। তার মানে এবছর পঁচিশ সেশনে যে নতুন কারিকুলাম হয়েছে, আবার আগের যে কারিকুলাম পঁচিশ সেশনে নবম শ্রেণীতে যারা বাংলা পরীক্ষা দিবে, ওই বাংলার যে সিলেবাস, তোমরা যারা চব্বিশ সালে বাংলা ফেল করেছিল সেই পরীক্ষাটা কিন্তু এই বছরের সিলেবাস অনুসারে হবে। আশা করি বুঝতে পেরেছো। একই রকম ভাবে ইংলিশটা ইংলিশের মতো হবে, গণিতটা এবছরের গণিতের মতো হবে এবং গণিতের সিলেবাস একই রকম তিন ঘন্টা পরীক্ষা হবে। ধর্ম ধর্ম কিন্তু এবছর পরীক্ষার ইয়ে চেঞ্জ করেছে, মান বন্টন চেঞ্জ করেছে। তোমরা ধর্মে তিরিশ মার্কের পরীক্ষা দিয়েছিলে দুই ঘন্টায়, কিন্তু এখন যেই পরীক্ষাটা হবে পঁচিশ সালে যারা নাইনে ভর্তি হয়েছে তাদের ধর্ম কিন্তু ষাট মার্কের পরীক্ষা। সেই ক্ষেত্রে তোমরা ওই ষাট মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করবা তিন ঘন্টায়, কিন্তু সেখান থেকে ফিফটি পার্সেন্ট নাম্বার তোমাদের কাউন্ট করা হবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো। এরপর সমাজ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান তোমাদের চব্বিশ সালে ছিল, কিন্তু এবছর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান সাবজেক্টটা নাই। যারা ইতিহাস ও সামাজিক বিজ্ঞানে ফেল করেছিল এবছর আবার আছে বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় তোমার পরীক্ষা হবে নবম শ্রেণীর কারিকুলামে এবছরের, এবং বিষয় কোড এটা থাকবে। সেই ক্ষেত্রে তোমাদের পরীক্ষা হবে দুই ঘন্টা ষাট মার্কের। ওকে, এখানে আবার কি হবে, তোমরা যখন ইতিহাসে পরীক্ষা দিয়েছিলে তখন কিন্তু ষাট মার্কের ছিল, এই জন্য এখন যেহেতু বাংলাদেশ ও বিশ্ব পরিচয় ত্রিশ মার্কের পরীক্ষা হবে সেজন্য তোমাদের আবার দ্বিগুণ গুণ করা হবে, যা পাবা নাম্বার দুই দ্বিগুণ করে দেওয়া হবে। বুঝতে পেরেছো? ষাট মার্কের কাউন্ট করা হবে।
যারা বিজ্ঞানে ফেল করেছিল তাদের পরীক্ষা হবে এবছর নাইনের পদার্থ বিজ্ঞানে। বিজ্ঞানে তিরিশ মার্ক ছিল, পদার্থ বিজ্ঞানে তিরিশ মার্ক, কোনো সমস্যা নাই। টেট ওয়ান টেট টু একই রকম। আর বাস্তব প্রশিক্ষণ যারা দাও নাই, বাস্তব প্রশিক্ষণ একই রকম রয়েছে, শুধু বিষয় কোডটা চেঞ্জ হবে। ইঞ্জিনিয়ারিং ড্রয়িং একই রকম। ডিজিটাল প্রযুক্তি এখন আর নাই, এটা হবে কম্পিউটার ও যোগাযোগ প্রযুক্তি বা কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন। আরবি আরবি একই রকম, কিন্তু বই চেঞ্জ, এটা মনে রাখবা, এই যে সাবজেক্ট কোড চেঞ্জ, যেহেতু আগের কারিকুলামের বই নাই। এরপর হচ্ছে কোরআন মাজিদ ও তাজভিদ, এটাও কিন্তু কোরআন মাজিদ তাজভিদ ওয়ান আছে, কিন্তু বিষয় কোড পরিবর্তন দু হাজার পঁচিশ সালের বই থেকে পড়তে হবে। হাদিস শরীফ ও ফিকাও একই রকম দু হাজার পঁচিশ সালে কারিকুলামে পড়তে হবে। এক কথায় আমরা যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে সবার সাবজেক্ট একই রকম আছে, জাস্ট ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের পরিবর্তে এবছর নবম শ্রেণীতে তোমরা যারা গত বছর ফেল করেছিল তোমাদের পরীক্ষা হবে বাংলাদেশের বিশ্ব পরিচয়, আর বিজ্ঞানে যারা খারাপ করেছিল তোমাদের পরীক্ষা হবে পদার্থ বিজ্ঞানে। এছাড়া ডিজিটালে যারা ফেল করেছিল এটা হবে কম্পিউটার প্রযুক্তি, কম্পিউটার ও যোগাযোগ প্রযুক্তি, আরবি টারবি সবই একরকম আছে, জাস্ট এবছরের কারিকুলামে যে বইটা হয়েছে সেই কারিকুলাম পড়তে হবে। তাহলে তোমাদের একটা বিষয় মনে রাখতে হবে যে তোমরা যারা পঁচিশ চব্বিশ সালে নবম শ্রেণীতে যে যে বিষয় ফেল করলা, এই বিষয়ে যেভাবে পরিবর্তন করেছে এই বইটা তুমি নবম শ্রেণীর বইটা সংগ্রহ করে নিবা, নিয়ে সে অনুসারে নবম শ্রেণীর সিলেবাস অনুসারে তোমরা পড়বা। নবম শ্রেণীর সিলেবাস আমার ইউটিউব চ্যানেলে প্রকাশ করেছি, তোমরা ওখান থেকে দেখে নিবা। এবং আগে অবশ্যই প্রিপারেশন নিতে হবে, কারণ নবম নবম শ্রেণীর যে বোর্ড সমাপনী পরীক্ষা হবে সেটা নভেম্বরে হবে, আবার তোমরা কিন্তু ক্লাস টেনেও পড়তেছো, একসাথে দুইটা সিলেবাস। এজন্য নবম শ্রেণীর বইটা একটু হলেও তোমাকে দেখতে হবে যেন রেজাল্টটা ভালো হয়। শিক্ষার্থীবৃন্দ, এই হচ্ছে তোমার দু হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষার্থী রয়েছে তোমাদের জন্য বিশেষ একটি নির্দেশনা বোর্ড কর্তৃক, সেটা আলোচনা করলাম। আশা করি বুঝতে পেরেছো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Kabir Tech Bangla র সাথেই থাকবে। আর একটা বিষয় আবারও বলছি, পঁচিশ ছাব্বিশ সালের তোমাদের পরীক্ষার জন্য পরীক্ষার্থী যারা আছো তোমাদের জন্য একটা চমক আসতেছে Kabir Tech Bangla র পক্ষ থেকে। Kabir Tech Bangla র পক্ষ থেকে একটি হ্যান্ড নোট করা হচ্ছে, যেটা suggestion plus hand note plus সমাধান থাকবে এবং ওই হ্যান্ড নোটের উপরে বেসিক ক্লাস থাকবে। এক কথায় হ্যান্ড নোট আর বেসিক ক্লাসটা তোমরা যদি করো একশো পার্সেন্ট এ প্লাস তোমরা পাবেই এবং পাবে। সেই ক্ষেত্রে তোমাদের কোনো গাইড লাগবে না, কোনো হোম টিউটর লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট Kabir Tech Bangla র হ্যান্ড নোটটা তোমরা নিবা, ইনশাল্লাহ এ প্লাস আশা করতে পারো। শিক্ষার্থীবৃন্দ, সো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং একটু হলেও ওয়েট করতে হবে। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি তোমাদের মাঝে হ্যান্ড নোটটা পৌঁছানোর ব্যবস্থা করব। আল্লাহ হাফেজ।